আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ প্রত্যেক দিনের মতো আবারও উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শিফলী কালো জাদু শয়তানি বশীকরণ, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি ছেলে হোক বা মেয়ে হোক, 3 দিনের মধ্যে নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দেবে, এমন একটি পাওয়ারফুল বশীকরণ। এগুলো বিদ্যাগুলো কোনো ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন না। আমার ভিডিও অনেকেই কপি করেছে, সেগুলো থেকে আপনারা সাবধানে থাকবেন। টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না, তারা কাজ করে দিতে পারবে না। তো আমার নাম্বার একটি, আমি নাম্বারটি মুখে বলে দিতেছি, 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শনিবার মঙ্গলবার নকশা লিখবেন একটি সাদা কাগজে কালো কালি দিয়ে, যেইভাবে লিখে দিয়েছি ঠিক সেইভাবে লিখবেন। উদ্দেশ্যটা আপনার উল্লেখ করে দেবেন সাইড দিয়ে, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর, কোনো মেয়ে হয়ে যে ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। উদ্দেশ্যটা উল্লেখ করে দিয়ে আতর লাগাইবেন, আগরবাতি ধোয়া দেবেন, তাবিজে ভরে শ্মশানে গেড়ে দেবেন। ইনশাল্লাহ আপনারা শ্মশানে গেড়ে দিয়ে চলে আসবেন, ইনশাল্লাহ দেখতে পারবেন বশীকরণ কাকে বলে। অনেক তো বশীকরণ আপনারা প্রয়োগ করেছেন, এটি একবার প্রয়োগ করে আপনারা দেখুন বশীকরণ কাকে বলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।